এটা বেচা কেনা হয়ে গেল। চাচা কত হয়েছে? ৮১,০০০। এই যে ৮১,০০০ দিয়ে নিয়ে গেল বানজি, ৮১,০০০। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আর রাস্তায় দাঁড়াবো আমি, আজকে বিক্রি হওয়া ষাঁড় গরুর দাম দর জানাবো। চেষ্টা করবো আপনাদের ধারণা দেওয়ার কেমন বাজার, আজকের বাজার কেমন, কুরবানি বাজার কেমন হতে পারে, এক ধারণা দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানটা, কয় দাঁত?
দুই দাম
2 দাঁত। দাম কত চাইছেন?
2 লাখ দাম চাইছি।
2 লাখ। বাজারে দাম পাইছেন? এখনো দাম পাননি, কেবল আসলেন। দর্শক কেবল নিয়ে আসলো এই যে সারটা, মাশাআল্লাহ চমৎকার একটা সার। 2 লাখ দাম চাওয়া হচ্ছে, এখনো দাম পাই নাই। ভাইজান কত হয়েছে? ৭৫,০০০। দর্শক এই যে গাবিটা ৭৫,০০০ দিয়ে হয়ে গেল, দুধের গাবি, ক্রস বিডের,
বাচ্চা গরু খাচ্ছে না,
৭৫,০০০। গরু খাচ্ছে না। ভাইজান কত হয়েছে? ৮১,০০০ দিয়ে নিয়ে যাচ্ছে ভাই। এই যে ৮১,০০০, ৮১,০০০ দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে বানজি। ভাইজান এটা কত হইলো? ৮০,০০০। দর্শক এই যে শার্টটা ৮০,০০০ দিয়ে নিয়ে গেল। দর্শক আমি রাস্তায় থাকবো আজকে, আপনাদের কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো যাবে, এগুলার দাম দর জানাবো। হাটে ওইরকম এখনো বেচা কেনা হয়নি। এই যে চাচারা দুইটা ষাঁড় গরু নিয়ে আসছে একই সাইজের, দুই, এই যে দাম দর হচ্ছে এগুলা। দুইটা ষাঁড় গরু নিয়ে আসছে, দুটা একই সাইজের, দাম দর হচ্ছে ষাঁড়গুলার। চেষ্টা করবো এগুলার দাম দর জানানোর। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা কত হলো? এটা বেচা কেনা হয়ে গেছে।
না না না,
কত হয়েছে এটা?
এটা হচ্ছে ৩৭,০০০।
৩৭,০০০। দর্শক হাড্ডি সার গাভি, এই যে ৩৭,০০০ দিয়ে নিয়ে গেল হাড্ডি সার। চাচা কত হয়েছে?
41।
৪১,০০০। এই যে 41,000 দিয়ে নিয়ে যাচ্ছে সম্ভবত কুরবানির জন্য। এই যে ছোট একটা গাভী 41,000 দিয়ে নিয়ে গেল। এই যে এই শার্টটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। চাচা এটা কত হয়েছে?
1-5।
1-5। দর্শক 1-5 দিয়ে নিয়ে গেল। দুই দাঁত, দুই দাঁতের ষাঁড় গরু 1-5।
কে বলছে? হ্যাঁ, দুই দাঁত।
চাচা গাভী বাচ্চাটা কত হলো?
120।
120। দর্শক 1,20,000। এই যে চমৎকার গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চার সাথে, দুধও মোটামুটি ভালো হবে, জার্সি গাভী 120। তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। এই যে দুইটা ষাঁড় গরু দাম দর হচ্ছে দর্শক। এই যে এই পাশ থেকে গরু আসতেছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব মোটামুটি। তবে কুরবানির বাজার হিসেবে মোটামুটি আজকে ওই রকম লোকের সমাগম এখনো নাই। ভাইজান কত হয়েছে এটা? ভাইজান কত হলো? দর্শক এরা বেচা কেনা হয়ে গেল। এই যে কত হয়েছে এটা? 43। দর্শক এই যে 60 বাঞ্জি বাঞ্জি বেচা কেনা হয়ে গেল 43,000। দর্শক একটা গাভী বাচ্চা আসতেছে, এই যে বেচা কেনা হয়ে গেছে। এই যে তথ্য দেওয়ার চেষ্টা করব কত দিয়ে বেচা কেনা করলো। চাচা কত হয়েছে?
ভাই বেশ আছে, কাপ বাড়াইছে।
গাব বাড়াইছে। দর্শক বেচা হয়নি, গাব বাড়াইছে। এই যে এটাও বেচা কেনা হয়ে গেছে গাভীটা, বকনা বাচ্চা আর দেশি গাভী। কত দামে বেচা কেনা হলো জানার চেষ্টা। চাচা কত হয়েছে?
86।
86,000। দর্শক 86,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এই যে শাহীওয়াল বকনা বাচ্চা, গাভীটা শাহিওয়ালের ক্রস আছে, 86,000। কত হইলো চাচা? কত হয়েছে?
20 15।
15, 215, 215।
215।
দর্শক চমৎকার ষাঁড় গরু, এই যে 215,000 দিয়ে হয়ে গেল 215। এই যে ষাঁড়টা দেখেন একেবারে একের, 2,15,000। আনুমানিক 8 মনের আশেপাশে লোড হবে, হয়তো কিছু কম
9 মনে কর
9 মণ, 9 মণ দর্শক, চাচা বলতেছে 9 মণ, তবে 9 মণ দর্শক, 9 মণ 220 হয়ে গেল। 9 মনের ষাঁড় গরু 2,20,000। এই যে আরেকটা গাভী আসতেছে, এই যে ভাইয়ের কাছে। ভাইজান কত হয়েছে? কত হয়েছে? 70,000। দর্শক এই যে বেশ বড় সড়ো গাভীটা 70,000 দিয়ে হয়ে গেল, 70,000। এটা কুরবানি নাকি পালার জন্য? দর্শক 70,000। দর্শক চেষ্টা করব বিক্রি হওয়া ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর, সঙ্গে থাকবেন। দর্শক এখানে একটা ষাঁড় গরু আসতেছে, এই যে ভাইজান কত হয়েছে?
2 5।
2.5। দর্শক জোড়া 2,05,000। এই যে দুইটা ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী এটাগুলা। 2.5, 2,05,000। চাচা জোড়া কত হয়েছে? 2,10,000।
বকন পরে এখন মরবি।
এই যে বেচা কেনা হয়ে গেছে। এই যে ষাঁড় গরুগুলো আসতেছে, আর তথ্য দেওয়ার চেষ্টা করবো আরো। বুঝি নাই কি বললেন?
3টে পর্যন্ত হাত থাকবে।
3টা পর্যন্ত। দর্শক 3টা পর্যন্ত হাটে বেচা কেনা হবে। চাচা কত হয়েছে? 90,000। দর্শক ভাই 90,000 দিয়ে নিয়ে গেল। এই যে 90,000। এই যে এটাও বেচা কেনা হয়ে গেছে, এটাও সম্ভবত একই দাম 90,000। এই যে গাভী আসতেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কত হয়েছে? গাভী বাচ্চা 1,41,000, 40,000। দর্শক এই যে বাচ্চাটা 40,000, 1,40,000 দিয়ে নিয়ে গেল, 1,40,000। দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় গরু আসবে কুরবানি উপযোগী, সবগুলা ষাঁড় গাভী বাঞ্জি সব ধরনের গাভীর সব ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এই যে ভাই একটা ছোট্ট বাচ্চা নিয়ে যাচ্ছে। ভাইজান কত হয়েছে? 35। 35,000 দিয়ে ষাঁড় বাচ্চা নিয়ে গেল। এই যে 35,000। চাচা কত হয়েছে? কত হয়েছে? দর্শক এই যে এটাও বেচা কেনা হয়ে গেছে। ভাইজান কত হয়েছে? 54,000। দর্শক এই যে এখানে একটা ষাঁড় নিয়ে গেল, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, চলে গেল দর্শক।
দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, চমৎকার ক্রসবিডের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে না কুরবানির জন্য? এটা কোন জায়গায় যাবে? শেরপুর। কত হয়েছে এটা? 1,22,000। বাজারটা কেমন মনে হলো? মোটামুটি কেনার মতো আছে, কেনার মতো আছে। দর্শক, 1,22,000 দিয়ে নিয়ে গেল। এই যে বেচা কেনা ক্রয় করলো ভাইরা, শেরপুর থেকে আসছে। 1,22,000, মোটামুটি 4 মণ, 4 মণ প্লাস হবে, 4 মণ প্লাস হবে। 1,22,000। এই যে ভাইজান কত হয়েছে? 86,000। দর্শক, 86,000 হয়েছে এটা। এই যে বাঞ্জি বাঞ্জি 86,000 দিয়ে নিয়ে গেল। এই যে এটাও বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। কত হলো জানার চেষ্টা করি। এই যে শার্টটা, এই যে ভাইরা ক্রয় করলো সম্ভবত। এই যে কত হলো জানার চেষ্টা করি। মা একটু ছোট সাইজের ষাঁড় গরু। ভাইজান এটা কিনলেন, কত হয়েছে? 79,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 79,500। দুই দাঁত সম্ভবত, 79,500। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।